আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নির্বাচন কমিশনে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তিটি 24 সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিতে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবেদন করতে ইচ্ছুক হলে যে ওয়েবসাইট দেওয়া রয়েছে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে কোনো লিখিত আবেদন গ্রহণযোগ্য নয়। ক্রমিক নং 1 পদের নাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, 26,590 টাকা বেতন, পদের সংখ্যা 1টি, 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর ক্রমিকে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13তম, 26,590 টাকা বেতন, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়। পদের সংখ্যা 5টি, 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ ও ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ ও ইংরেজিতে 30 শব্দ গতিসহ সম্পন্ন হতে হবে। 3 নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয়, গ্রেড 13তম, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, এখানে স্নাতক ডিগ্রি থাকতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 4 নম্বর ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট, 14তম গ্রেড, 24,680 টাকা বেতন, পদের সংখ্যা 2টি, বয়স 30 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন সার্টিফিকেটে পাশ হতে হবে। 5 নম্বরে উচ্চমান সহকারী, পদের সংখ্যা 21টি, বেতন 24,680 টাকা, বয়স সর্বোচ্চ 30 বছর, যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর স্টোর কিপার, পদের সংখ্যা 14টি, বেতন 24,680 টাকা, যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে হিসাব সহকারী, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ও মাঠ পর্যায়ের কার্যালয়, পদের সংখ্যা 13টি, বয়স 30 বছর, যোগ্যতা স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। চিকিৎসা সহকারী 16তম গ্রেড, বেতন 22,490 টাকা, পদের সংখ্যা 2টি, যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল কোর্সে সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
9 নম্বর ক্রমিকে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ কার্যালয় পর্যায়ের কার্যালয়সমূহে বেতন গ্রেড 16তম, 22,490 টাকা বেতন, পদের সংখ্যা 167টি, বয়স 30 বছর পর্যন্ত, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের দক্ষতা এবং অভিজ্ঞতা, কম্পিউটার এমএস অফিস ও ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন হতে হবে। 10 নম্বরে গাড়ি চালক হালকা, তিনটি পদ সংখ্যা 16তম গ্রেড, যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন। 11 নম্বরে ডেসপাস রাইডার, পদের সংখ্যা 2টি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 12 নম্বর রেস্ট হাউস কেয়ারটেকার, পদের সংখ্যা 1টি, বয়স 30 বছর, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে। 13 নম্বরে অফিস সহায়ক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়সমূহের জন্য 20তম গ্রেড, 20,010 টাকা বেতন, 122টি পদ সংখ্যা, বয়স 18 থেকে 30 বছর, কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 14 নম্বরে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 5টি, জেএসসি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে, অর্থাৎ এসএসসি পাশ হতে হবে। 15 নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 10টি, এখানে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 31 অক্টোবর 2024 তারিখের প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সকল শর্ত পূরণ সাপেক্ষে অনলাইন আবেদন পত্র পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট এর অপশনে সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী যিনি নির্বাচন কমিশন সচিবালয় ও এর আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ের রাজস্ব খাতে সৃষ্ট পদে কমপক্ষে 2 বছর স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিরত। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পরবর্তীত বিধিবিধান এবং কোটা অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় অংশগ্রহণের সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং বিশেষ কোটার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা কোনো কোটা থাকলে মূল কপি, সনদের মূল কপি প্রদর্শন করতে হবে।
মৌখিক পরীক্ষার সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদ, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদের ফটোকপি দাখিল করতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, বাতিল বা প্রত্যাহারের ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রযোজ্য ক্ষেত্রে প্রার্থীদের লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার স্থান ও সময়সূচি পরবর্তীতে জানানো হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভ্রমণ ভাতা বা দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত নিয়োগ ও নিয়োগ প্রক্রিয়ার যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আবেদন করতে ইচ্ছুক হলে 1 অক্টোবর 2024 পূর্বাহ্ন 9 ঘটিকা থেকে 31 অক্টোবর 2024 অপরাহ্ন 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা পূর্বক পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। SMS প্রেরণ নিয়মাবলী। যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর সহ একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং 1 হতে 10-এ উল্লেখিত পদের জন্য আবেদনের পরীক্ষার ফি বাবদ 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সমান 223 টাকা এবং ক্রমিক নং 11 হতে 15 উল্লেখিত পদে আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সমেত 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ecs.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে যথাসময়ে জানানো হবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বরে যাবতীয় পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS-এ প্রেরিত ইউজার এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থীকে লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্রটি প্রদর্শন করতে হবে। ডিক্লিয়ারেশন। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লিয়ারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসৎ উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া আছে। বন্ধুরা, আবেদন করতে হলে ভিজিট করতে হবে ecs.teletalk.com.bd এই ওয়েবসাইটে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরির ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে দিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের ডকুমেন্টস যদি আমাদের কাছে দেন তাহলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দিব। অবশ্যই সার্ভিস চার্জ প্রযোজ্য। ধন্যবাদ।